শুরু হলো নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের পিজি, বিলিস এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সগুলির অনলাইন অ্যাডমিশন প্রক্রিয়া। ন্যাক থেকে এ গ্রেড প্রাপ্ত নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পিজি, বিলিস এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের অ্যাডমিশন শুরু হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং চলবে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত। অ্যাডভান্স ডিপ্লোমা এবং বিলিস কোর্স ছাড়া এবছরের পিজি কোর্সের যে যে বিষয়ের জন্য অ্যাডমিশন নেওয়া হচ্ছে সেগুলি হলো mathematics, geography, environmental science, zoology, Bengali, English, English language teaching, journalism and mass communication, history, political science, public administration, education, M Com, M S W বা সোশ্যাল ওয়ার্ক, ইকোনমিক্স এবং library and information science. P G কোর্সের এই সব বিষয়গুলির ক্ষেত্রে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে প্রথম বছরে কত টাকা খরচ পড়বে? Bengali, English, English language teaching, history, political science, public administration, education, economics এবং এমকম বিষয়ের ক্ষেত্রে পিজি কোর্সে বিষয় পিছু ফার্স্ট ইয়ারের জন্য অ্যাডমিশন ফি লাগবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সোশ্যাল ওয়ার্ক এবং ম্যাথামেটিক্স বিষয়ের ক্ষেত্রে প্রথম বর্ষের অ্যাডমিশন ফি লাগছে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। Master of library and information science বিষয়ের ক্ষেত্রে টোটাল কোর্স ফি হল দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। যেহেতু এটি এক বছরের কোর্স, তাই এটির ক্ষেত্রে ফুল কোর্স ফি দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা একবারে নিয়ে নেওয়া হয়। M A in journalism and mass communication বিষয়ের জন্য অ্যাডমিশন ফি লাগবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্স এবং জুওলজি বিষয়ের ক্ষেত্রে অ্যাডমিশন ফর্ম ফিল আপের সময় কোনো ফি দিতে হয় না, কারণ এই তিনটি বিষয়ের ক্ষেত্রে অনলাইনে অ্যাপ্লাইয়ের পর কাউন্সেলিং হয়ে থাকে এবং যারা অনলাইনে সম্পন্ন হওয়া কাউন্সেলিংয়ে সুযোগ পান, অর্থাৎ মেরিট লিস্টে যাদের নাম থাকে, তাদেরকে মোট কোর্স ফি এর অর্ধেক অর্থাৎ আঠেরো হাজার টাকা এবং তার সাথে চারশো পঁচাত্তর টাকা অনলাইনে জমা দিতে হয়। তবে এই তিনটি বিষয়ের ক্ষেত্রে দুই বছরের আনুমানিক ফিজ হল ছত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো। অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সগুলির ক্ষেত্রে অ্যাডমিশন ফি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং Bachelor of Library and Information Science অর্থাৎ বিলিস কোর্সের ক্ষেত্রে প্রথম বছরের অ্যাডমিশন ফি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই সমস্ত যাবতীয় কোর্সগুলির অ্যাডমিশনের ক্ষেত্রে এবিসি আইডি এবং DEB আইডি ম্যান্ডেটরি, তাই এগুলি বানিয়ে নিয়ে তবেই অনলাইনে অ্যাডমিশন নিতে পারবেন ছাত্রছাত্রীরা। এবিসি ও DEB আইডি কিভাবে বানাতে হয় তার বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলেই। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্স এবং ইন স্ক্রিনে পেয়ে যাবেন ভিডিওটির লিঙ্ক। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের সঙ্গে। তো পিজি, বিলিস এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সগুলির ক্ষেত্রে অ্যাডমিশন প্রক্রিয়াটি শুরু হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং চলবে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত।
ডকুমেন্টসের স্ক্যান কপি আপলোড করা যাবে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত। অনলাইনে ফি সাবমিশন করা যাবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত। অফলাইনে চালান ডাউনলোড করেও ফি জমা দেওয়া যাবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ব্যাংকিং হাওয়ারের মধ্যে। সায়েন্স গ্রুপের বিষয়গুলির ক্ষেত্রে ফর্ম ফিল আপের পর মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দিকে। এজন্য ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে বলা হচ্ছে। অনলাইনে অ্যাডমিশন নেওয়ার জন্য ছাত্রছাত্রীদের যে পোর্টালে ভিজিট করতে হবে সেটি হলো P G dot W B N S O U admissions dot com. ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অ্যাডমিশনের ডিরেক্ট লিঙ্ক, প্রসপেক্টাস এবং অনলাইন স্টেপের পিডিএফগুলির ডাউনলোড লিঙ্ক। বিস্তারিত তথ্যের জন্য ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, যেটি হলো W B N S U dot A C dot in. P G কোর্সের অনলাইনে অ্যাডমিশন, অ্যাসাইনমেন্ট, নোটস এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। তো এখনকার আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে করে রাখুন সাবস্ক্রাইব। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।